আমার খুব আর ফার্স্ট টাইম আমি আমার মেকআপ শুরু হয়ে।
হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যাচ্ছি ব্রাইডাল শ্যুটে, কিন্তু আজকে শুধু আমি একা শ্যুটে যাচ্ছি না, আজকে আমার সাথে যাচ্ছে শ্রেয়সীও। তো শ্রেয়সী আর আমার আজকে প্রথম দুজনাই আমরা আজকে ব্রাইড লুকে সাজবো। তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ইনস্টাগ্রামে থেকে আমার পোস্ট ভালো লেগেছিলো, তো তখন আমার সাথে কন্ট্যাক্ট করেছিল স্টুডেন্ট ওয়ার্কের জন্য। তো আমি কি ইন্টারেস্টেড? আমি বলেছিলাম, আমি গেছিলাম, তোমাদের সেই লুকটা, সেই ব্লগটা আমি শেয়ার করেছি। তো তোমরা যাও, যারা যারা ওই ভিডিওটা দেখোনি দেখে নাও। খুব মিষ্টি রিসেপশন লুক দিয়েছিল আজকে আমাকে, ওই আমাকে দেবে ব্রাইড লুক, আর আজকে শ্রেয়সীকেও দেবে, মানে ও দেবে না আমাকে, আমি একটু ভুল বললাম, ওকে শ্রেয়সী দেবে। আর ওর পাশে যে মেয়েটা ছিল ও আমাকে বললো যে তুমি তাহলে আমার কাছে সেজে নিও। মানে সেদিনই আমাদের একটু কথা হয়ে গেছিলো যে পরের দিন এরকমভাবে সাজটা হবে, একটু উল্টোপাল্টা করে আমরা সাজবো। তো ব্রাইড লুকের জন্য খুব এক্সাইটেড। তো শার্ট পরে নিয়েছি আমি। আর হাইজিন মেনটেন করার জন্য তো সায়া নিয়ে যেতেই হয়, তো আমি ওটা নিয়ে নিয়েছি। তো তোমরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম কিনা আমার মনে পড়ছে না, তো আমি এখন বলে দিচ্ছি, তোমরা যখনই কোনো শ্যুটে যাবে সে সেখানে নিজের সায়া নিজে সবসময় নিয়ে যাবে, আর হেয়ার ব্যান্ড নিয়ে যাবে যাতে সামনে চুলগুলো না আসে, তাহলে মেকআপ হেয়ার ব্যান্ড নিয়ে যাবে যাতে সামনে চুল না আসে, তাহলে মেকআপে খুব অসুবিধা হয়। আর কি জল নিয়ে যাবে অনেকটাই, কারণ ওখানে তো খুব জল তেষ্টা পায়। আর ব্যাস এইগুলো মেনটেন করলেই হবে। ফেসিয়াল হেয়ার রিমুভ এ করে নিয়েছি। তো এবার যাওয়া যাক। আমাকে আমাকে এক ঘন্টা সাইকেল চালাতে হবে, তো বাপরে রোদ। যতটা পারবো ততটা আমি শেয়ার করব, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো যাওয়া যাক। শ্রেয়সী আসবে, আমি অলমোস্ট পৌঁছে গেছি। এই তো শ্রেয়সীর বাড়ি থেকে দু তিন মিনিটের রাস্তা। উফ বাপরে, হাঁপিয়ে গেছি। আচ্ছা চলো, শ্রেয়সী এলে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলে এসেছে,
চলে এসেছি।
দু মিনিট দাঁড়িয়ে আমি কত দূর থেকে চলে এলাম, আর তুই নিজের ঘর থেকে দু মিনিট ধরে বেরোচ্ছিস।
বাবা, এ আমাকে পৌনে বারোটায় বললি তো, ওটা দু পাঁচ মিনিট হয়েছে।
যে যটাই বলি না কেন।
আমি ভাবলাম পৌনে বারোটা, এখন পৌনে বারোটাতেই বেরোবো।
যাই হোক, আমি ফোন করেছিলাম, ওরা এখনো টোটো ধরছে।
তো এটা হচ্ছে আমার বিফোর লুক। এরপরে আমার মেকআপ আর্টিস্ট কাজল দি আমার হেয়ারটা সেট করছিল। তো এটা হচ্ছে তোমাদেরকে আমি বলে রাখি আমার প্রথম শ্যুট অ্যাজ এ মডেল, আর আমি প্রথমবার মডেল হিসেবে আমি পেমেন্টও পেয়েছি। এবার ইন্দ্রাণীরও হেয়ার সেট করছিল।
ইন্দ্রাণীর মেকআপ আর্টিস্ট হচ্ছে রিম্পা। তো আমাকে এই শ্যুটের ব্যাপারে ইন্দ্রাণী বলেছিল, তো ইন্দ্রাণীর জন্যই আমি প্রথমবার অ্যাজ এ মডেল আমি শ্যুট করতে পেরেছি, সাজতে পেরেছি। বিশেষ করে এটা হচ্ছে মানে প্রথম আমার খুশি যে আমি সাজতে পেরেছি। আমার অনেক ইচ্ছে ছিল যে আমি ব্রাইডাল সাজবো, মানে কিংবা যে কোনো রকমের মেকআপ করব, যাতে ওই ধরনের মেকআপে নিজেকে দেখতে চেয়েছিলাম যে নিজেকে কীরকম লাগে। অন্যদের সবাইকে দেখেছিলাম যে সবাই ব্রাইডাল শ্যুট করে, কিন্তু নিজেকে কেমন লাগবে ওইটা আমার খুব খুব ইচ্ছে ছিল যে আমি অ্যাজ এ মডেল আমি শ্যুট করব। তো ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম আমি লেন্সও পরেছি। এটা আমার প্রথমবারের শ্যুট, প্রথমবারই আমার লেন্স পরার অভিজ্ঞতা হয়েছে, দারুণ অভিজ্ঞতা। লেন্স পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো এখানে আমার মেকআপ শুরু হয়ে গেছে, আর কাজল দি দারুণ মেকআপ করেছে, আমার খুব পছন্দ হয়েছে মেকআপটা। তোমরা লাস্টে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ফাইনাল লুকটা দেখে যে তোমাদের কেমন লাগলো। কাজলদির হাতের কাজ খুবই সুন্দর, শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে হেয়ার, মেকআপ সব কিছুই খুব সুন্দর কাজ। তো এখানে ইন্দ্রাণীর মেকআপ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ওর লুকটাও কিন্তু খুবই সুন্দর করেছিল ওর মেকআপ আর্টিস্ট। তারপরে আমাদের টিফিন টাইম ছিল, তো এখানে সবাই বিরিয়ানি এনেছিল, আমি, ইন্দ্রাণী আর আমার মেকআপ আর্টিস্ট কাজল দি টিফিন এনেছিলাম। তো এরপরে আমাকে লিপস্টিক পরাচ্ছিল, একটা নিউড লিপস্টিক সিলেক্ট করেছিল আমার জন্য, যেটা খুবই সুন্দর। মানে আমার লুকটা এতটাই পছন্দ হয়েছে প্রথমবার সেজেই, আমার আমার খুব পছন্দ হয়েছে প্রথমবার সেজেই। এরপরে শাড়ি পরানো হয়ে গেছে, শাড়ি ড্রাপিং কমপ্লিট। আর এখানে ইন্দ্রাণীর মেকআপ অলমোস্ট ডান। আর এখানে আমার হেয়ার স্টাইল হচ্ছিল। তো এখানে আমি সেজেছিলাম ফার্স্ট টাইমেই bride.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and
ব্রাইডের লুকটা এই কলকা ডিজাইনে আরও ফুটে ওঠে। তোমাদের কি মতামত? আমার তো খুবই ভালো লাগে।
love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through
এবারে কলকা ডিজাইনটা হয়ে যাওয়ার পর এবারে মুকুট পরানো বাকি ছিল, তো মুকুটটা পরানো হচ্ছিল। এরপরেই তোমাদের আমি ফাইনাল লুকটা শেয়ার করব। তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে এই ব্রাইডাল লুকে। আর কিছু জুয়েলারি পরানো বাকি ছিল, তো চলো দেখা হচ্ছে ফাইনাল লুকে।
the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and
আমার ফাইনাল লুকটা দেখার আগে ইন্দ্রাণীর ফাইনাল লুকটা দেখে নাও। ওকে কিন্তু খুব সুন্দর লাগছিল এই লুকে। তোমরা কমেন্ট করে জানিও যে ওকে এই লুকে কেমন লাগছে।
on and on we'll go.
চলো এবারে আমি তোমাদের আমার ফাইনাল লুকটা দেখাই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পার্সোনালি খুব সুন্দর লেগেছে। কাজলদির হাতের কাজ খুব সুন্দর, অপূর্ব হাতের কাজ।
আমাদের ফাইনাল লুক। তো আমরা একসাথে আমরা একসাথে দুটো বিনুনি করে স্কুলে যেতাম কয়েক বছর আগে, তখন বেঞ্চ পার্টনার ছিলাম, এখন মডেলিং পার্টনার।
ফাইনাল লুক, আমরা হচ্ছে কনে। হ্যাঁ,
আমাদের ফাইনাল লুক তো তোমরা জানিও।
আমি হচ্ছে কনে আর ও হচ্ছে রিসেপশন। না, আমার বিয়ে আর ও হচ্ছে আমার বড় যা, বড় যা, বড় যা লুক আমার বিয়েতে, আর এটা আমার কনে লুক।
না না আমি
তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
হ্যাঁ, আর কি কয়েক বছর আগে আমরা স্কুল যেতাম দুদিকে বিনুনি করে দুজন মিলে, তখন ছিলাম বেঞ্চ পার্টনার, এখন হলাম মডেলিং পার্টনার।
modeling পার্টনার।
এরকম করে যুগ যুগ জিও আমরা একসাথে থাকবো, তাই না বল?
ইয়ো, হ্যাঁ একদম
মানে অটুট বন্ধুত্ব হোক।
অটুট বন্ধুত্ব। হ্যাঁ
আমাদের দুজনকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।
একদম।
ও শ্রেয়সী আর আমি ইন্দ্রাণী।
আমাদের সাথে সাথে আরও কয়েকটা মডেলকে তোমাদের দেখাই। তো তোমরা কমেন্ট করে জানিও যে প্রত্যেকের লুকটা কেমন লাগলো প্রত্যেক মডেলের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share আর সাবস্ক্রাইব করে দিও।
রবিবার দিন আমি নিয়ে গেছিলাম পনির ম্যাগি। মা আমাকে সকাল সকাল উঠে পনির ম্যাগি করে দিয়েছিল, আর শ্রেয়সী নিয়ে গেছিলো চাউমিন। সোমবার দিন রাত বারোটার সময় আমাকে কাজল মেসেজ করে যে বুধবার আমার পরীক্ষা, তো আমি হেয়ার স্টাইলটা প্র্যাকটিস করতে চাই, তুই প্লিজ আসবি, দু ঘন্টার জন্য আয়, তাও আবার একটার সময়, মানে আমাকে দুপুর একটার সময় যেতে হবে। দিয়ে আমি তো মানে বুঝতে পারি না যে আমি কী করবো, এত দুপুরবেলায় যেতে হবে বলছে। তো ও অনেকবার রিকোয়েস্ট করছে, তো আমার একটা কৃতজ্ঞতা বোধ কাজ করছিলো, তো আমি গেছি। বাঁ দিকে একটুখানি ম্যাডাম শিখিয়ে দিয়েছিল, তারপর পুরো প্র্যাকটিসটা কাজলই করেছে।
পৌনে চারটে বাজছে, আমি খুব ক্লান্ত। দুদিন আমি সাজলাম। প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share. আবার বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পারছি না, খুব ক্লান্ত। দেখো এত কিছুর মধ্যে তো ভিডিও করি, কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। সাবস্ক্রাইব করে দাও না।